আমার কাছে যখন ডায়াবেটিস নিয়ে রোগীরা আসেন, অনেকেই জানেন কিন্তু ডায়াবেটিস হলে চিনি খাবেন না, মিষ্টি খাবেন না, গুড় মধু এগুলো খাবেন না, ভাত কম খেতে হবে, রুটি মূলো কচু মাটির নিচে যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করবেন, এগুলো জানেন। কিন্তু এই জানাটা আমার কেন কখনো কখনো মনে হয় অসম্পূর্ণ। আমার মনে হয় কোথাও একটা ইনফরমেশন ওনাদের কাছে কম আছে বা ওনারা ঠিক ডায়েটটাকে বুঝতে পারেননি, ইচ্ছাকৃতভাবে যে করছেন তা নয়, কিন্তু আমার মনে হয় কোথাও একটা জানার একটা অসুবিধা আছে। তো আজকে আমরা এই ভিডিওটা বানাচ্ছি এই উপলক্ষে বা আমাদের মনের মধ্যে এই ধারণা রেখে যে ডায়াবেটিসে হলে বা ডায়াবেটিসের ডায়েটে যে ভুলগুলো আপনারা করেন সেগুলো কিভাবে এড়িয়ে যেতে পারবেন, বা ডায়াবেটিসের ডায়েট প্ল্যানিংয়ের সময় যে ভুলগুলো ইউজুয়ালি ডায়াবেটিস রোগীরা করে থাকেন সেইগুলো যাতে না করেন সেই জন্য আজকে আমাদের এই ভিডিও বানানো। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করে থাকি। আজকে আমি ডায়াবেটিসের ডায়েট এক্স্যাক্টলি কীরকম হওয়া উচিত সেই ব্যাপারে আলোচনা করব। পুরোটা মানা সবসময় তো সম্ভব না, একটা বাড়িতে তো শুধু ডায়াবেটিস রোগী থাকবেন না, একটা বাড়িতে পাঁচজন মেম্বার আছেন, একজনের ডায়াবেটিস আছে, একজনের হার্টের অসুখ আছে, একজনের উচ্চ রক্তচাপ, একজনের থাইরয়েড, একজনের কিছুই নেই, নর্মাল মানুষ। মানে সবটা ভেবে আমাদের ডায়েট করতে হয়, কারণ প্রত্যেকের জন্য পাঁচজনের জন্য তো আর আমাদের বাড়িতে আলাদা আলাদা করে রান্না হবে না, তবে একটা ব্যালেন্স করে সবার কথা ভেবে আমরা তো রান্না করি। তো সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি যে ডায়াবেটিস রোগীদের ডায়েটটা কীরকম হবে। তো আজকে আমরা এক ডজন মানে বারোটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো আমাদের খুবই মনে রাখতে হবে আমাদের ডায়াবেটিসের ডায়েট প্ল্যান করার সময়। এক নম্বর হচ্ছে হাই ফাইবার ভেজিটেবলস খেতে হবে, মানে আলুটাকে ভেজিটেবল পর্যায়ে ধরবেন না, ওর মধ্যে রিফাইন কার্বোহাইড্রেট বেশি আছে, মানে ওদের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি তো আলুর, সেজন্য ওটাকে একটু অ্যাভয়েড করলে ভালো। কিন্তু এরকম না যে আপনি আলু খেতে পারবেন না, অন্যান্য নন স্টার্চি ভেজিটেবলসগুলো আপনি সবই খেতে পারেন, ফুলকপি, বাঁধাকপি, বিনস, ঢ্যাঁড়স যা পাওয়া যায় আর কি, সেগুলো সবই খেতে পারবেন। চেষ্টা করবেন বিভিন্ন রঙের শাকসবজি খেতে। ক্যাপসিকাম খেলেন, তার সঙ্গে গাজর খেলেন, তার সঙ্গে ফুলকপি খেলেন। হ্যাঁ, গাজর আপনি খেতে পারেন, আপনি ভুল শোনেননি। ডায়াবেটিস হয়েছে মানেই যে গাজর বন্ধ করে দিতে হবে তা নয়, কিন্তু গাজর আপনি খেতে পারেন ইন মডারেশন, এবং চেষ্টা করবেন খুব বেশি সেদ্ধ না করতে, একটু কম সেদ্ধ করতে, তাহলে আপনি ডায়েটারি ফাইবারটা অনেক বেশি পাবেন এবং খাবারটার গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকবে। যত বেশি সেদ্ধ করবেন তত গ্লাইসেমিক ইন্ডেক্স বেড়ে যাবে, তত তাড়াতাড়ি সুগার ব্লাডে চলে যাবে, তত সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা থাকবে। দু নম্বর হচ্ছে হোল গ্রেন খাওয়া। হোল গ্রেন মানে কি, তার এন্ডোস এন্ডোস্পার্ম, জার্ম আর ব্র্যান্ড, মানে পুরোটা একসাথে। যদি গম খান তাহলে গমের পুরো অংশটা, শুধু ময়দা অংশটা না। চাল খেলে লাল চাল খেতে হবে, মানে পলিশড রাইস না, যার বাইরে ওই লাল পোর্শনটা তুলে দেওয়া হয়েছে সেরকম নয়।
তো এমনভাবে খাবারটা প্ল্যান করতে হবে যে খাবারের মধ্যে ফাইবার আছে, হোল গ্রেনে প্রচুর ফাইবার আছে, সেটা কিউনাও হতে পারে, ওটস হতে পারে, ডালিয়া হতে পারে, লাল চাল হতে পারে, সেইভাবে প্ল্যান করতে হবে। শুধুই একদম সাদা ধবধবে পলিশ করা চাল খাচ্ছেন তাহলে তার হবে না, সেটাকে আপনাকে ম্যানেজ করে খেতে হবে আর কি। রোজ ভাত খাবারও কোনো দরকার নেই, একদিন ভাত খেলেন, একদিন ওটস খেলেন, একদিন ডালিয়া খেলেন, এরকম করে প্ল্যান করে চেঞ্জ করতে করতে খাবেন, তাহলে খাবারের ভেরিয়েশনও হলো, বিভিন্ন রকম রকমেরও হলো, আর বেশি স্বাস্থ্যকরও হলো, তাতে আপনার জন্য সুবিধা হবে। তিন নম্বর হচ্ছে লিন প্রোটিন খাওয়া। আর লিন প্রোটিন মানে কি? লিন প্রোটিন মানে কি রোগা মুরগির মাংস? নাই না, যে মাংসের মধ্যে চর্বি কম আছে তাকে বলে লিন প্রোটিন। সেটা রেডমিটও হতে পারে, চর্বি ছাড়া রেডমিট খেতেই পারেন সপ্তাহে একদিন, কোনো প্রবলেম নেই, কিন্তু প্রোটিনটা লিন হতে হবে। আমরা দুগ্ধ জাতীয় যা পনির খাই প্রচুর ফ্যাট থাকে, ওটা একটু কম খেতে হবে। আমাদের বুঝতে হবে যে কোন খাবারটার মধ্যে আমাদের স্বাস্থ্যকর খাবারটা বেশি আছে। আমি নিশ্চয়ই বিরিয়ানি অস্বাস্থ্যকর খাবার নয়, আপনি জানেন, কারণ বিরিয়ানির মধ্যে চাল আছে, আলু আছে, মাংস আছে, কিন্তু এতটা পরিমাণে বিরিয়ানি অস্বাস্থ্যকর। আপনি যদি এতটা বিরিয়ানির চাল, একটা আলু, দু পিস মাংস খান, অস্বাস্থ্যকর না, যথেষ্ট স্বাস্থ্যকর। চার নম্বর হচ্ছে হেলদি ফ্যাট খাওয়া। হেলদি ফ্যাট কোনটাতে পাবেন? বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস বা শুকনো ফলে পাবেন, আর বিভিন্ন ধরনের বীজ পাবেন। আপনি কিশমিশ খেতে পারেন। আমাকে ডায়াবেটিস হয়েছে কিশমিশ খেতে বলছে ডাক্তারবাবু, এ বাবা ডাক্তারবাবু মনে হয় কিছু জানে না। না না, আপনি খেতেই পারবেন অল্প, কিচ্ছু যায় আসে না, এতটা তো খাবেন না, কিশমিশ খেলে দুটো খাবেন। খেজুর খেতে পারবেন, অ্যামন্ড খেতে পারবেন যেটা কাঠবাদাম, আখরোট খেতে পারবেন, পেস্তা খেতে পারবেন। ফলে খেতে পারবেন না তা না, বিভিন্ন রকম বীজ খেতে পারবেন, চিয়া সিড খেতে পারবেন, ফ্ল্যাক্স সিড খেতে পারবেন, সানফ্লাওয়ার সিড খেতে পারবেন, পাম্পকিন সিড খেতে পারবেন, কত সিড আছে। এগুলোতে হেলদি ফ্যাট থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, আপনার ওভারঅল বডির ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর হচ্ছে লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টস খেতে বলি, মানে হাই ফ্যাট একদম পনির খাচ্ছেন বা একদম লাল দুধ খাচ্ছেন এরকম না, যেগুলোতে ফ্যাট তুলে নেওয়া হয়েছে সেই দুধ খান, ওই দুধের স্কিম মিল্কের পনির খান, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো। দই খেতে পারেন, স্কিম মিল্কের দই, সেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ছ নম্বর হচ্ছে ফ্রুটস ইন মডারেশন বলে। আমি বলি যে পেয়ারা, শশা খাবেন, কখনো কখনো পেঁপে খাবেন, আপেল সারাদিন একটা করে খেতে পারেন, আপেলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম। আম, কলা, লিচু, কাঁঠাল খেতে কম বলি, কারণ গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। অন্যান্য সব ধরনের বেরি বা কুল জাতীয় ফল আপনি খেতে পারেন, তার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এক গামলা করে ফল খাবেন না, প্রচুর ক্যালোরি আছে, মোটা হয়ে যাবেন, সুগার বেড়ে যাবে। ফল খাবেন ওয়ান টু টু পোর্শন, এক পোর্শন মানে আশি গ্রাম, টু পোর্শন মানে একশো ষাট গ্রাম। সারাদিনে এক পোর্শন থেকে দু পোর্শন ফল খাবেন। ভরা পেটে ফল খাবেন না, আধ পেটা খেয়ে ফল খাবেন, যাতে এক্সট্রা ক্যালোরি না ঢুকে যায়। বাকি ছটা পয়েন্ট কি কি অ্যাভয়েড করবেন সেটা নিয়ে বলবো। তার মধ্যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে চিনি এবং বেশি ফ্যাট বা তেল অ্যাভয়েড করবেন। এক্সেস চিনি খাবেন, সুগার স্পাইক করবে।
গ্লাইসেমিক একটা বডিতে লোড তৈরি হবে, আপনার একটা ইনফ্লামেশন তৈরি হবে, একটা অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হবে। বেশি ফ্যাট খাবেন, তৈলাক্ত জিনিস, আপনার এলডিএল কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড বাড়বে, আপনার হার্ট খারাপ করবে, আপনার রক্তবাহ খারাপ করবে। এই দুটো লিমিট করতে হবে। ডায়াবেটিক ডায়েট প্ল্যান করার সময় এই দুটোকে মাথায় রাখবেন, চিনি কম, তেল কম। তেল খেলে অনেকে জিজ্ঞেস করেন কোন তেল খাবো ডাক্তারবাবু? যে কোনো তেল খাবেন, ব্লেন্ডেড তেল খাবেন, একটু অলিভ অয়েল, একটু সর্ষের তেল, একটু ক্যানোলা অয়েল, একটু সানফ্লাওয়ার অয়েল, একটু সেসামি অয়েল, মানে তিলের সব কিছু মিশিয়ে একটা তেল বানাবেন। মানে মিক্সড এই তেলটা অনেক বেশি হেলদি একটা যে কোনো তেলের থেকে, সেটা করতে পারেন। আট নম্বর হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে বলি। রিফাইন কার্বোহাইড্রেট কোনগুলো? মিষ্টি, biscuit, cookies, pastry, patties, noodles, pista, pasta, pizza, যেগুলো বার্গার, এগুলো হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেটের মধ্যে পড়ে। এগুলো প্রসেস ফুড, ফাইবার কম, খাবেন সুগার স্পাইক হয়ে যাবে, সুগার বেড়ে যাবে, এইচবিএওয়ানসি বেড়ে যাবে রেগুলার খেলে, এগুলো অ্যাভয়েড করবেন। ন নম্বর হচ্ছে লার্জ পোর্শন সাইজ অ্যাভয়েড করতে হবে। ডাক্তারবাবু কিশমিশ খেতে বলেছে বলে এক বাটি কিশমিশ নিয়ে বসলেন তাহলে হলো না, বা মরশুমে আম খেতে বলেছেন বলে দুটো আম খেয়ে নিলেন বা একটা গোটা আম খেয়ে নিলেন তা হলো না, পোর্শন কন্ট্রোল করতে হবে। বা ডাক্তারবাবু বলেছেন আপনি ডালিয়া খেতে পারেন, এক গামলা ডালিয়া খেয়ে নিলেন, তাহলে কি হবে? অল্প খেতে হবে, পোর্শন সাইজ আপনার নর্মাল রাখতে হবে, পোর্শন কন্ট্রোল করতে হবে। সুতরাং quality of the food is important, quantity of the food is also important, এটাও মনে রাখতে হবে। দশ নম্বর হচ্ছে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স নিয়ে একটা ধারণা তৈরি করতে হবে। যে খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেগুলো কম খেতে হবে, যে খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স কম সেগুলো বেশি খেতে হবে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের হোল গ্রেন, আর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হচ্ছে যেগুলো সুগার, যেগুলো প্রসেস ফুড, যেগুলো রিফাইন্ড কার্বোহাইড্রেট, সেগুলো। এগুলো একটা ধারণা তৈরি করতে হবে, পড়াশোনা করতে হবে। ইন্টারনেটে এগুলো খুবই পাওয়া যায়, এগুলো নিয়ে পড়াশোনা করলে একটা ধারণা তৈরি হবে। এগারো নম্বর হচ্ছে মিল টাইমিং ঠিক করতে হবে। মনে করুন আপনি ডায়াবেটিসের ওষুধ খান, বিকেল চারটের দিকে একটু আপনার হাত পা কাঁপে, মানে সুগারটা একটু কমে যায়, তাহলে আপনাকে তিনটে নাগাদ একটু কিছু স্ন্যাকিং করে নিতে হবে। বা আপনি অনেকে বলেন পুজো করে ব্রেকফাস্ট খাই ডাক্তারবাবু, তাই একটু দেরি হয়। আমি বললাম কখন পুজো করেন? না উঠি ছটা থেকে, ছটা থেকে এগারোটা অবধি পুজো করি, এগারোটার সময় ব্রেকফাস্ট খাই, চারটের সময় লাঞ্চ খাই, ডিনার খাই রাত্রি একটার সময়। আমি বললাম হবে না, আমি পারবো না আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে। আপনাকে ব্রেকফাস্ট খেতে হবে আটটা থেকে নটার মধ্যে, লাঞ্চ একটা থেকে দুটোর মধ্যে, আর সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাকিং করতে হবে অল্প কিছু, আর রাত্রে খেতে হবে ডিনার নটা থেকে দশটার মধ্যে। আপনি পারলে আপনি বলুন। তারপরে ওনারা বুঝতে পারেন যে কোথাও একটা গোলমাল হচ্ছিল বলে সুগার কন্ট্রোল হচ্ছিল, তখন পেশেন্টটা বুঝে নিজেকে কন্ট্রোল করে নেন। খুব তখন আমার নিজেরই খুব ভালো লাগে যে ওনাদের আমি বোঝাতে পেরেছি। ফলে টাইমিংটা খুব মিলের ইম্পর্টেন্ট, এটা আপনারা মেনটেন করবেন। আর বারো নম্বর হচ্ছে ডিহাইড্রেশন প্রিভেন্ট করতে হবে, জল বেশি খেতে হবে। যারা কম জল খান তাদের সুগার স্পাইক হয়, এটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত। আর ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ রাখতে হবে। এই যে সব খাবার দাবার খেলেন, এই জল খেলেন, মানে আমি বলি জলটা খাবার খাবার আগে খেয়ে নিন, পেটের জায়গা কমে যাবে, তাহলে খাবারটা কম খেতে পারবেন, ডায়াবেটিস কন্ট্রোল বেশি হবে।
আর খাবার খেতে খেতে জল খাবেন না, হজমের অসুবিধা হয়। এবং চেষ্টা করবেন সারাদিন দুই থেকে আড়াই লিটার জল খেতে, যদি হার্ট আর কিডনির অসুখ না থাকে। যদি হার্ট আর কিডনির অসুখ থাকে তাহলে সেটা জলের পরিমাণটা আমরা আপনাকে বলে দেবো আপনার রিপোর্ট টিপোর্টগুলো দেখে। মোটামুটি এই একটা ডায়াবেটিসের ডায়েট নিয়ে আমরা আলোচনা করলাম, খুব সহজভাবে সাবলীলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এটা আপনারা মুখস্থ করে ফেলবেন, এটা মুখস্থ করে রেখে দেবেন, এই লিঙ্কটাও ফোনে সেভ করে দেবেন, মাঝে মাঝে এটা দেখবেন, তাহলে ডায়াবেটিসের ডায়েট প্ল্যান নিয়ে আপনার একটা মোটামুটি ধারণা তৈরি হবে। নমস্কার।